আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি, আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে, আমার হাতের আঙুলের ভাঁজে তোমাকে নিয়ে কত কাব্য রটে, ভুলিনি তো আমি তোমার মুখে হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। হে হে। জোবান মনত আছে না? জোবান এবং হার? মেহজাবিন চৌধুরী, মেহজাবিন চৌধুরী জোবান। মেহজাবিন চৌধুরী তো এত্তেত্তুন আছে বাংলাদেশর মাঝে, বেস্ট জাগার মাঝে আছে। বড় ছেলে। এই ঠুনকো জীবনে তুমি কাচের দেয়াল, এক আধটু কারণে যদি হও বেসামাল, মনে তাই তোমার খেয়াল, মনে তাই তোমার খেয়াল। মনত আছে না? বড় ছেলে, যে বড় ছেলে দিরি ইউটিউব মাঝে মানে নাটক দিরি বেস্ট অইলদে বড় ছেলে। যে বড় ছেলে দিরি মেহজাবিন চৌধুরী কি ভালোবাসা অর্জন গইজ্জে বড় ছেলে দিরি। কিন্তু বড় ছেলে নাটকে মাঝে এক্কান শিক্ষা নিছে। আঁই আছিলাম দে কি নাটকর মাঝে, গেলাম গই কি নাটকর মাঝে। আঁই আছিলাম দে নাটক ইবার নাম কি? Best friend, best friend, best friend, প্রথম বেস্ট ফ্রেন্ড ইবা, বেস্ট ফ্রেন্ড 1। আঁই আগে গেছি বড় ছেলে। আচ্ছা, বড় ছেলে আবার আইস্যুম। তো বেস্ট ফ্রেন্ড নাটক ইবা বেগ্গুন চাইয়ো। আমার সকল অভিযোগে তুমি, তোমার মিষ্টি হাসিটা কি আমি, আমার না বলা কথার ভাঁজে তোমার গানের কত সুর ভাসে, তোমায় নিয়ে আমার লেখা গানে অযথা কত স্বপ্ন বোনা আছে। যাক, প্রথমত গাই। তো মেহজাবিন চৌধুরী এবং জোবান নাটক ইবা কিন্তু সেরকম অইয়ে। গানুন হার? গাইয়ে দে হনে? তানভীর ইবান, চট্টগ্রামের ইয়ো গানুন। চট্টগ্রামের তানভীর ইবানের এবং মিউজিক কম্পোজার হন, মিউজিক ডিরেক্টর হন পিরান খান।
পিরান খান মিউজিক ডিরেক্টর এবং গান গাইয়ে যে হনে তানভীর ইবান। বাংলাদেশর মাঝে রোমান্টিক প্রচুর প্রচুর সুন্দর গান আছে রোমান্টিক পিরান খানের। পিরান খান মানে কম্পোজার, গাইয়ে যে আরগুনি আর কি, কম্পোজার গইজ্জে পিরান খানে। যাক, খালি কণ্ঠে তোঁয়ারারে উগ্গো ফুনাই ফেলাই, কেন অইয়ে জানাইবে। যদি হঅ যে সাগর ভাই ঠিক আছে, সুন্দর অয়, তইলে সামনে আরো অইলে গান আইন্যুম তোঁয়ারার লাই। বেগ্গুন ভালা থাকিবে, কমেন্টর মাঝে জানাইবে। ধন্যবাদ।